ভেঙে গেল রুমকি চুমকি জুটি দর্শকেরা আজও মনে রেখেছেন এই জুটিকে তবে অকালেই প্রয়াত হলেন রুমকি অর্থাৎ সকলের প্রিয় ঝুমা হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হন তিনি তবে শেষ দেখা দেখতে এলেন না বোন দেবশ্রী রায় তার কারণ কাছের মানুষের মৃতদেহ তিনি দেখতে পারেন না সেই কারণে আরেক দিদি এবং মায়ের শেষ দিনে উপস্থিত থাকেননি দেবশ্রী রায় কিছু কিছু অসুস্থ ছিল না তো সকালে একটু বললো যে বা হাতে ব্যথা করছে মাথায় একটু ব্যথা করছে তারপরে যে তাহলে যদি মনে হয় বেশি অসুস্থ হচ্ছে তাহলে আমরা মেডিসিনে চলে যাই হসপিটালে গেলে ভালো হবে তো সেইভাবে আমি তো দুজন থাকি আমি আরও ন্যাচারালি বাড়িটা বন্ধ করে উবের ডেকে আমরা ডিসেনে গেলাম কথা বলতে বলতে তারপরে ডিসেনে যখন পৌঁছাচ্ছি তখন আর একটু বেশি হয়তো কষ্টটা ফিল করছিলো পরে আমরা এমার্জেন্সিতে গিয়ে দাঁড় করিয়ে ওরা এসে ওকে নিয়েছে ট্রলির ওপরে নিয়ে মানে একদম ভেতরে দৌড়ে নিয়ে গেছে সঙ্গে সঙ্গে কিন্তু তার পাঁচ মিনিটের মধ্যেই এসে বলল যে না সরি আমরা রাখতে পারলাম না এই আর কালকে তো সারাদিন বিকেল অবধি কাজ করেছে আজকে এই পূর্ণিমা গোর পূর্ণিমা এসব নানারকম বাইশ টাইশ বা করে কি করব না হঠাৎ একদম হঠাৎ আছে মানে এর পূর্ণিমার জন্য সমস্ত রেডি টেডি করে চলছে না প্রথম কথা হচ্ছে যে এই মৃত্যুটা এতই হঠাৎ করে যে এটা ঠিক নেওয়াই যাচ্ছে না সেখান থেকে বেরোতেই পারছি না আর ঝুমার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে আমি বুঝতে পারি যে আমাদের ছোটোবেলা সুযোগ হয়েছিল একসঙ্গে চুমকি ঝুমা আমি আমরা তিনজনে মিলি একসঙ্গে বড় হয়ে উঠেছি ফলে ওর সঙ্গে আমার বিভিন্ন বিভিন্নজনে আমরা কাজে ব্যস্ত থাকি তার সত্ত্বেও ঝুমা ঝুমার একটা বিরাট গুণ ছিল যে ও ভীষণ মানে মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলত এটাও একটা বিরাট দিন সমস্ত কিছু ব্যাপারে এবং সব থেকে বড় কথা আমার থেকে আমার বোনের সঙ্গেও বেশি যোগাযোগ ছিল দিন আগেও ওরা প্ল্যান করছিল কী সব এক্সিবিশান ওক্সিবিশন করবে করবে তো এটা আজকে যখন সকালে খবরটা পেয়েছি অত্যন্ত মর্মাহত হয়েছি একটা খুব ভালো মনের মানুষকে যে যেরকম মনের মানুষ আজকাল খুব বিরল হয়ে গেছে সেই ভালো মনের মানুষকে আমরা খুব অকালে হারালাম এইটুকু বলতে পারি ঝুমা যেখানেই থাকুক ওই এরকম হাসি খুশি থাকুক ওরকম আনন্দে থাকুক এটুকুই আর একই কথা এটা একটা এখনো মেনে নিতে পারছি না যে ঝুমা হঠাৎ করে যে শারীরিকভাবে ওকে আর দেখতে পাবো না কারণ রোজ আমার সঙ্গে একটা সকালবেলা গুড মর্নিং তো হতোই তারপরে গত মাসেও কথা হলো যে আমরা একসঙ্গে বেরোবো আর ওর সঙ্গে আমার সম্পর্ক আমার স্বামীর সঙ্গে আলাপ হওয়ার আগে মানে ও আমার দিদির শ্বশুর দিক থেকে ওরা আত্মীয় তো সেই সেই সুবাদে ওর সাথে আমার পরিচয় যখন আমি ক্লাস সিক্সে পড়ি তো আমার মেয়ে যখন মনে পড়ে যখন জন্মালো আমি দুধ খাওয়াতে আমার অসুবিধে হচ্ছে তখন জুমা জুমা মেয়েকে আমি ডাকনাম দোলন বলি দুধ খাওয়াতে পারছি না তারা দ্বারা আমি যাচ্ছি মানে সব সময় কোনো কিছুতে এক হাসি মুখ নিয়ে সকলের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা একটা সবসময় ও থাকতো এই আবারও এক কথা বিরল এরম সুন্দর মনের মানুষদের বোধ হয় কাছে টানার মানে পাওয়ার খুব তাগিদ থাকে তাই জন্য ওকে হয়তো একটু তাড়াতাড়ি চলে যেতে হবে